হ্যালো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে আমি এক ব্যক্তিকে কল দেওয়ার সময় এমনই নোটিফিকেশন আসছে যেখান থেকে কোনো কল যাচ্ছে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অ্যান্ড কন্টিনিউ অপশন লেখা চলে আসছে। তো এমন পরিস্থিতিতে আপনারা অনেক সময় পড়ে থাকবেন, কিন্তু কিভাবে কি করবেন এটা কিন্তু বুঝতে পারেন না। তো এখানে কন্টিনিউ অপশন ক্লিক করে কল গেলেও অন্য সময় দেখবেন ভিডিও কল যাচ্ছে না বা অন্যান্য ভয়েসের সমস্যা হচ্ছে। তো সবগুলো সেটিং একসাথে ঠিক করে নেবেন আজকের ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে, অধিকাংশ সময় কল দিতে গেলেই দেখতে পাবেন এমন একটা নোটিফিকেশন যেটা সমাধান খুঁজে পায় না। তো সমাধান করার জন্য কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে এরকম অ্যাপ্লিকেশনের সামনে চলে এসে অ্যাপ্লিকেশনটা ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এরকম অপশন শো হবে, যেখানে উপরে তিনটে অপশন থেকে মধ্যম অপশন রয়েছে যেখানে লেখা থাকবে অ্যাপ ইনফো। এর পরের অপশনে দেখতে পাচ্ছেন অ্যাপ permission, সিম্পলি অ্যাপ পারমিশনে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর প্রথমে আমরা অ্যালাউড অপশন দেখতে পাবো এবং পরবর্তী অপশনে আমরা দেখতে পাবো not allowed. তো অ্যালাউড অপশনে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন এখানে অ্যালাউ করা রয়েছে এবং নট অ্যালাউতে দেখবেন অনেকগুলো অপশন এখানে অ্যালাউ করা নেই। তো এখানে অ্যালাউড অপশনে দেখতে পাচ্ছেন contact, music and audio, notification, এই কয়েকটি অপশন এখানে অ্যালাউ করা রয়েছে। এবং নট অ্যালাউটে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন কল, ক্যামেরা, লোকেশন, ফোন, তারপরে এস এম এস, এই ধরনের সকল সাইট কিন্তু এখানে পারমিশন দেওয়া নেই, মানে অ্যালাউ করা নেই। তো এই সকল পারমিশনে গিয়ে কি করবেন, সিম্পলি এখানে অ্যালাউতে ক্লিক করে দিয়ে ব্যাগে চলে আসবেন। তো যেখানে এখানে not allowed অপশনগুলো যে কটা অ্যালাউড করা নেই, সিম্পলি কী করবেন, এখানে যাবেন, অ্যালাউ অপশানে ক্লিক করবেন, করে ব্যাগে চলে এসে পরবর্তী অপশানে আবার অ্যালাউ করে দিবেন, যেমনটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যেগুলো এখান থেকে অ্যালাউ করা নেই সেগুলো কিন্তু এখান থেকে আমি অ্যালাউ করে দিচ্ছি। জাস্ট এই অপশনগুলো এখান থেকে অ্যালাউ করে দিলেই কিন্তু আমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে, আর কখনোই কিন্তু এই পারমিশন চাইবে না, সবগুলো পারমিশন দেওয়া হয়ে গেল। তো এখান থেকে সবগুলো পারমিশন দেওয়া হয়ে গেলে কী করবেন, সিম্পলি এখান থেকে ব্যাগে চলে আসবেন। এরপরে আমরা কি করব, হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেব। হোয়াটসঅ্যাপ ওপেন করে আমরা যে কোনো ব্যক্তিকে ভিডিও কল, অডিও, মেসেজ যে কোনো কিছু করব, কোনো সমস্যা হবে না, যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এভাবেই মূলত আপনার হোয়াটসঅ্যাপের এই সমস্যা চিরতরে বিদায় জানাতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।